ত্রিপুরা গ্রামীণ ব্যাংক রিটায়ার্ড ওয়েলফেয়ার সোসাইটি অল ত্রিপুরা ডায়াবেটিক ফোরামের যৌথ উদ্যোগে আজ আগরতলার প্রেস ক্লাবে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন সংগঠনের সভাপতি উমেশ দেববর্মা ও ত্রিপুরা ডায়াবেটিক ফোরামের সভাপতি ডক্টর সুশান্ত সেন। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার। স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে রক্ত পরীক্ষা, ইসিজি করানো হয়। এছাড়া বিশিষ্ট ডায়াবেটিক চিকিৎসকরা রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ঔষধ প্রদান করেন। 90 জন রোগী এর চিকিৎসা পরিষেবার সুযোগ গ্রহণ করেছেন।
এখানে আজকে All India Retirees of Regional Rural Bank Welfare Society Tripura ইউনিটের পক্ষ থেকে একটা হেলথ ক্যাম্পের, ফ্রি হেলথ ক্যাম্পের একটা প্রোগ্রাম অর্গানাইজ করেছি। এখানে আমাদের টার্গেট ছিল 120, এখন অবধি ধরুন 80 জনের মতো টেস্টিং চলছে, ডাক্তার বাকিরা দেখবে, এই প্রোগ্রাম চলছে। আমরা যে সাড়া পেয়েছি, আমরা ভাবছি যে পরবর্তী সময় আমরা প্রত্যেক বছরই একটা করতে পারি কিনা, আমরা চেষ্টা নেব।
এটা মেন
এটা প্র্যাকটিক্যালি ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের একটা অর্গানাইজেশন রিটায়ারিদের, যেটা অ্যাফিলিয়েটেড টু AIRRBWS থেকে অল ইন্ডিয়া লেভেলে, ওখান থেকে আমাদের অ্যাফিলিয়েশন নেওয়া।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।